প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অনুশীলনী টু পয়েন্ট টু থেকে একুশ নম্বর অঙ্কটা সৃজনশীলটা সলভ করব। তো এইখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা সার্বিক সেট দেওয়া আছে যেটা ইউ. তো এখানে বলা হয়েছে x such that x belongs to N। N এখানে হচ্ছে ন্যাচারাল নাম্বারের সেট বা স্বাভাবিক সংখ্যা এবং x বিজোড় সংখ্যা। তো আমরা জানি স্বাভাবিক সংখ্যা কোনগুলা, one two three four five six, এইগুলা মানে ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি। তো স্বাভাবিক সংখ্যা হবে এবং x হবে বিজোড় সংখ্যা। তো এটা আমাদের সার্বিক সেট দেওয়া আছে। তো সার্বিক সেটটা আমাদের সব জায়গায় কাজে লাগবে। আর তারপরেও এই সার্বিক সেট ছাড়াও তিনটা সেট দেওয়া আছে এ বি সি। তো এদের ডেফিনেশনও দেওয়া আছে। তারপরে আমাদের বলা আছে ক নাম্বারে যে এ সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, সরি। তারপরে খ নাম্বারে দেওয়া আছে এ প্রাইম, অর্থাৎ এ পূরক, এ পূরক বলতে পারি বা প্রাইম বলতে পারি বা এ বাদ বলতে পারি। এটা আসলে সার্বিক সেটের মধ্যে থেকে বাদ যাবে। এ সি থাকলে এটাকে you minus এ লিখতে পারি, তো এই মাইনাসটা আবার ইউ বাদ এ এইভাবেও লেখা যায়। তো এইভাবে লিখতে পারি, অথবা যে এটাকে এ প্রাইম দেওয়া থাকতে পারে বা এ পূরক, এটা মানেও ইউ বাদ এ বা এই বাদ চিহ্নটাকে এইভাবেও দিতে পারি আমরা। তো আমাদের কোনো সমস্যা নেই, আমরা যে কোনো ভাবেই দিতে পারি। তো আমরা প্রথমে ক নাম্বারে চলে যাই। তো কটা করার জন্য আমাদের সার্বিক সেটটা আগে বের করে নিতে হবে। এ সেটটাকে ক নাম্বারে বলেছে এ সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো তালিকা পদ্ধতিতে এ সেটটাকে প্রকাশ করব, বাট আমাদের আগে সার্বিক সেটটা বের করে নেওয়া উচিত। কেন কেননা কারণ সার্বিক সেটে যে যে উপাদান থাকবে ওই উপাদানগুলোর বাইরে কোনো উপাদান আমাদের যে এই যে তিনটা সাবসেট আছে সার্বিক সেটের সাপেক্ষে উপসেট, এদের মাঝে এটার বাইরে কোনো উপাদান থাকতে পারবে না। অর্থাৎ এর মাঝে যে বিজোড় সংখ্যাগুলো নিয়ে যে সেট গঠিত হয়েছে সার্বিক সেট, এই বিজোড় সংখ্যার বাইরে এ বি সি তে কোনো উপাদান থাকতে পারবে না। তো আমরা লিখি যে দেওয়া আছে, ওকে কি দেওয়া আছে, ইউ সার্বিক set, x such that x belongs to N এবং x বিজোড় সংখ্যা। তো এটা আমরা লিখে নিতে পারি। তো এটাকে যদি আমরা কি করি, আমরা যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে দেখো x হচ্ছে স্বাভাবিক সংখ্যা হবে, স্বাভাবিক সংখ্যা হচ্ছে one two three four five six এইভাবে চলতেই থাকবে, এবং x যেহেতু বিজোড় সংখ্যা হবে তাহলে আমাদের পুরো সেটটা হচ্ছে one comma three five seven comma dot dot dot, মানে এটা চলতেই থাকবে আমাদের অসীম পর্যন্ত বিজোড় স্বাভাবিক সংখ্যা। ওকে, এখন আমরা এ সেটটাকে লিখি। এ সেটটা দেওয়া আছে কি এবং দেওয়া আছে এবং আরো কি দেওয়া আছে, এ সেটটা দেওয়া আছে।
এ সেটটাই দেওয়া আছে x such that x belongs to N, x such that x belongs to N এবং দুইয়ের চেয়ে x বড় অথবা সমান এবং সাতের চেয়ে ছোট অথবা সমান। হ্যাঁ, এটাই দেওয়া আছে। ওকে, তাহলে দেখো এ সেটটাকে আমরা নর্মালি যদি প্রকাশ করি তাহলে এরকম কিন্তু হওয়ার কথা যে দুই এর চেয়ে বড় অথবা সমান, সাতের চেয়ে ছোট। তাহলে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এরকম হওয়ার কথা, কিন্তু এরকম হবে না। এই যে এই সংখ্যাগুলা, এইটা তারপরে এইটা, অর্থাৎ জোড় সংখ্যাগুলো আসলে এ সেটের মধ্যে থাকবে না। কেন থাকবে না? কারণ এই যে সার্বিক সেট, এই সার্বিক সেটের মধ্যে কিন্তু এই জোড় উপাদানগুলো নাই। তো সার্বিক সেটের মধ্যে যেগুলো থাকবে না সেগুলো আমাদের যে অন্যান্য সেটগুলো আছে ওগুলো সেটের মধ্যে থাকতে পারবে না। তো আমরা এখানে লিখে নিতে পারি যে দুই থেকে সাত পর্যন্ত বিজোড় স্বাভাবিক সংখ্যা, দুই হতে হতে সাত পর্যন্ত বিজোড় স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তাহলে দুই হতে দুই হতে সাত পর্যন্ত বিজোড় বিজোড় স্বাভাবিক সংখ্যা কোনগুলো? অবশ্যই দুই হবে না, তিন, পাঁচ এবং সাত। অতএব আমাদের এ সেটটা কি হবে? তিন কমা পাঁচ কমা সাত। ওকে, তাহলে আমরা এ সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পেরেছি। আমাদের ক নাম্বার ডান। এখন খ নাম্বারে চলে যাই। খ নাম্বারে আমাদের চেয়েছে হচ্ছে এ প্রাইম বা এ পূরক বা এ বাদ আমরা যেটাই বলি, এবং সি বাদ বি নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের বি আর সি সেটটা এইখানে লাগবে, দরকার এইখানে প্রয়োজন। তো আমরা বি আর সি সেটটা আগে বের করে নিই, তারপরে আমরা চাইলে এ প্রাইমটা আগে বের করে নিতে পারি। তো আমরা খ নাম্বারে চলে যাই। ক হতে পাই, ক হতে পাই কি পাই? এ সেট সমান কি? Three comma five comma seven. তাহলে আমরা এ সেট পেয়েছি, অতএব এ পূরক সমান হচ্ছে ইউ বাদ এ, এটা লিখতে পারি। তো দেখো আমাদের সার্বিক সেট কোনটা ছিল? One three five seven nine, এইভাবে চলতেই থাকবে বিজোড় স্বাভাবিক সংখ্যা। এটার মধ্যে থেকে বাদ দিব এ সেটটা, তার মানে তিন পাঁচ সাত এই কয়টা উপাদান বাদ যাবে। তাহলে দেখো এই যে তিন পাঁচ সাত বাদ দিব, তাহলে ওয়ান থাকবে, তারপরে নাইন থাকবে, তারপরে ইলেভেন থাকবে, তারপরে চলতেই থাকবে। তো এটাই আসলে আমাদের এ বাদ, এটাই আমাদের এ বাদের আনসার। তো আশা করি এ বাদের আনসারটা আমরা বুঝতে পেরেছি।
এখন আমরা চলে যাই পরের পার্টে। এই অঙ্কের আর একটা পার্ট আছে, সেটা হচ্ছে আমাদের সি বাদ বি বের করতে হবে। তো এই জন্য আমাদের সি এবং বি এই দুইটা সেট দরকার। তো আমি বি সেটটা আগে প্রকাশ করি, তারপরে সি সেটটা প্রকাশ করব। তো দেওয়া আছে বি সমান x such that x x such that x belongs to n এবং তারপর দেখি কি কন্ডিশন দেওয়া আছে। আমাদের এখানে কন্ডিশনটা হচ্ছে x is greater than three and less than six, x is greater than x is greater than three and less than six। তাহলে আমরা লিখতে পারবো এখানে যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে চাই তাহলে আমরা লিখবো যে তিন এর চেয়ে বড় বড় এবং ছয় এর চেয়ে ছোট বিজোড় স্বাভাবিক সংখ্যা পাঁচ, শুধুমাত্র পাঁচই আছে। দেখো পাঁচ ছাড়া অন্য কোনো বিজোড় স্বাভাবিক সংখ্যা নাই। বিজোড় কি জন্য? সার্বিক সেটের জন্য কিন্তু আমরা বিজোড় লিখবো। এখানে যদিও বিজোড় বলা নাই, কিন্তু সার্বিক সেট বা ইউএ সবগুলা বিজোড় আছে, এই জন্য আমরা বিজোড় লিখবো। তাহলে অতএব আমাদের বি সেটটা হবে শুধুমাত্র কি পাঁচ নিয়ে গঠিত সেট। ওকে, এখন আমরা সি নাম্বারটা দেখি এবং সি তে কি দেওয়া আছে? সি সেট সমান দেওয়া আছে x such that x belongs to n এবং এখানে দেওয়া আছে যে x square is greater than five এবং x cube is less than, তাহলে x square is greater than five এবং x cube is less than one two five। Okay, তাহলে এই কন্ডিশনটা আমাদের দেওয়া আছে। তো দেখো এইখানে আমরা টেস্ট করব, ওয়ান টু থ্রি এরকম ভ্যালু নিয়ে টেস্ট করব। তো আমাদের জোড় ভ্যালুগুলা নেওয়ার দরকার নেই, কারণ এই সার্বিক সেটের মধ্যে জোড় কোনো মান নেই। তাহলে আমরা লিখতে পারি যখন, আচ্ছা আমরা লিখতে পারি যে হচ্ছে x equals to one হলে x square, দেখো x square সমান ওয়ান স্কোয়ার সমান ওয়ান is লেস দেন ফাইভ, তো লেস দেন ফাইভ হয় অ্যাকচুয়ালি, তার মানে কি not greater than five, তার মানে এই কন্ডিশনটা আমাদের হোল্ড করে নাই। এবং এক্স কিউব সমান কত, ওয়ান কিউব সমান ওয়ান is less than একশো পঁচিশ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, বাট এই কন্ডিশনটা হোল্ড করে নাই। তার মানে আমরা যখন ওয়ান ওয়ান নিব কি নিব না এই ডিসিশন নিব, তখন আমরা আসলে ওয়ান নিব না, কারণ ওয়ান একটা কন্ডিশন স্যাটিসফাইড করছে। এখানে এবং আছে যেহেতু, এবং থাকলে আমাদের এই দুইটা কন্ডিশনই মানতে হবে, যদি অথবা থাকতো তাহলে যে কোনো একটা মানলেই হইল হইতো। তাহলে এক্স ইকুয়ালস টু এবার টু দিব না থ্রি দিব কেন, কারণ সার্বিক সেটের মধ্যে সব বিজোড় সংখ্যাই ছিল। তাহলে এক্স স্কোয়ার সমান হচ্ছে টু স্কোয়ার সমান হচ্ছে ফোর, ফোর এখনো কিন্তু পাঁচের চেয়ে বড় হয়নি, তার মানে কিন্তু আমরা two sorry two square না থ্রি কিউব সমান হচ্ছে নাইন, তো নাইন কিন্তু পাঁচের চেয়ে বড়, এবং এক্স কিউব সমান হচ্ছে থ্রি কিউব সমান হচ্ছে টোয়েন্টি সেভেন, তো এটা একশো পঁচিশের চেয়ে ছোট। তাহলে দেখো এই ভ্যালুটা কিন্তু আমরা নিতে পারবো। তারপরে যদি আমরা হচ্ছে এক্স ইকুয়ালস টু ফাইভ দেই, তাহলে x square equals to five square সমান পাঁচ পাঁচ আর পঁচিশ, তো পঁচিশ কিন্তু পাঁচের চেয়ে বড়, এবং এক্স কিউব সমান হচ্ছে ফাইভ কিউব সমান হচ্ছে একশো পঁচিশ, তো এটা কিন্তু একশো পঁচিশের চেয়ে আমাদের ওয়ান টু ফাইভ এটা হচ্ছে ছোট না। তো এখানে মানটা আমাদের একশো পঁচিশ দেওয়া আছে কিনা, সরি এখানে আমাদের মানটা একশো তিরিশ দেওয়া আছে, তো আমরা এখানে একশো তিরিশ দিয়ে নিব, one three zero one three zero, এটাও একশো ত্রিশের চেয়ে ছোট। আচ্ছা, তাহলে এই ভ্যালুটা আমরা নিতে পারবো। এখন দেখি এক্স ইকুয়ালস টু সেভেন হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে সেভেন স্কোয়ার সমান হচ্ছে ফোরটি নাইন, এটা পাঁচের চেয়ে বড়, ঠিক আছে, কিন্তু এক্স কিউব সমান হচ্ছে সেভেন কিউব সমান হচ্ছে টু ফোর থ্রি মেবি সম্ভবত, সরি থ্রি ফোর থ্রি আসবে আমাদের, এটা কিন্তু একশো তিরিশের চেয়ে ছোট নয়, এই যে ছোট নয় চিহ্ন দিয়েছি। তাহলে দেখো এইটা এই কন্ডিশন হোল্ড করলেও এই কন্ডিশন হোল্ড করতেছে না, তাহলে এটা নিতে পারবো না, এবং এরপরে যা আসবে সবগুলাই নেওয়া যাবে না। তাহলে আমাদের শুধুমাত্র এক্স ইকুয়ালস টু থ্রি আর ফাইভ নিতে পারবো। তাহলে অতএব আমাদের সি সেটটা সমান হবে হচ্ছে থ্রি কমা ফাইভ। ওকে, তাহলে আমরা হচ্ছে বি আর সি সেটটা পেয়েছি। অতএব আমরা এখন কি করতে পারবো, খ এর বাকি অংশ আমাদের কি ছিল, আমাদের হচ্ছে সি বাদ বি এটা চাইছে, তো সি বাদ আমরা বি করি, অতএব সি বাদ বি সমান সি সেটটা লিখি থ্রি কমা ফাইভ বাদ, ওইটাতে আমাদের শুধু ফাইভ ছিল, তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে অনলি থ্রি।
এটা আমাদের আনসার। ওকে, এখন আমরা গ নাম্বারটাতে চলে যাব। তো গ নাম্বারে আমাদের এখানে কি বলেছে আমরা একটু দেখে নিই। গ নাম্বারে আমাদের বলেছে বি ক্রস সি এবং পাওয়ার অফ শক্তি সেট। শক্তি সেট মানে হচ্ছে এই এ ইন্টারসেকশন সি আছে, এই যে এই সেটটা, এই সেটটার যতগুলা হচ্ছে উপসেট হবে তাদেরকে নিয়ে গঠিত সেটটা। তো আমরা এ ইন্টারসেকশন সি বের করতে পারবো আর বি ক্রস সি। তো হচ্ছে ক হতে পাই এ সমান আমাদের কি ছিল থ্রি ফাইভ সেভেন, খ হতে পাই বি সমান আমাদের ছিল হচ্ছে শুধুমাত্র ফাইভ, আর হচ্ছে সি সমান আমাদের ছিল হচ্ছে থ্রি কমা ফাইভ। তাহলে আমরা প্রথমে বি ক্রস সিটা বের করতে পারি। এটা হচ্ছে কার্তেশীয় গুণজ সেট, তাহলে বি হচ্ছে পাঁচ আর সি হচ্ছে থ্রি কমা ফাইভ। তো এইরকম কার্তেশীয় গুণজ করার জন্য এই এলিমেন্টের সাথে প্রত্যেকটা এলিমেন্টের আমরা গুণ করব, গুণ করলে আমরা ক্রমজোড় পাবো। তাহলে প্রথমে এই পাঁচের সাথে তিন, পাঁচ কমা তিন, তারপরে কমা এই পাঁচের সাথে এই পাঁচ, পাঁচ কমা পাঁচ। তাহলে এই যে দুইটা ক্রমজোড় পেয়েছি, দুইটা উপাদান পেয়েছি, এটাই হচ্ছে বি ক্রস সি কার্তেশীয় গুণজ সেট। তো আমাদের এতটুকু কমপ্লিট। এখন আমরা হচ্ছে এ ইউনিয়ন সিটা বের করি। এ ইউনিয়ন সি, এ তে আমাদের কি ছিল three comma five comma seven union C, C ছিল হচ্ছে থ্রি, সরি এটা intersection, intersection three comma five ছিল। তো ইন্টারসেকশনে আমরা কি নেই, শুধু কমন গুলো নেই। তাহলে থ্রি আর ফাইভ কমন আছে, তাহলে থ্রি আর ফাইভ নেব, সেভেনটা আমরা নিব না। তো দেখো power of A intersection C মানে কি, এ ইন্টারসেকশন সি এর যতগুলা উপসেট আছে তাদেরকে নিয়ে গঠিত সেট। তো আমরা লিখতে পারি এ ইন্টারসেকশন সি এর উপসেট সমূহ। তো উপসেট দেখো কি হবে, আমরা প্রথমে পুরাটুকু নেই, আমরা পুরাটুকু নিতে পারি অথবা একটা একটা করে নিতে পারি। আমরা প্রথমে একটা নেই, আচ্ছা একটাই নেই, তিন একটা, পাঁচ একটা, একটা করে নিলাম। এখন দুইটাই নেই, থ্রি কমা ফাইভ দুইটা নিয়েছি, আর একটা হবে ফাঁকা সেট। তো ফাঁকা সেটকে এইভাবে লিখতে পারি অথবা এইভাবে লিখতে পারি, তো কিন্তু আবার এইভাবে লিখো না, এইভাবে লেখা যাবে না। তো অতএব power of A intersection C সমান আমাদের কি হবে, এই সবগুলো নিয়ে গঠিত সেট। তো আমি ফাঁকা সেটটা আগে লিখে নিলাম, তারপরে থ্রি, তারপরে ফাইভ, তারপরে থ্রি কমা ফাইভ। তো তাহলে এটাই, এই যে সেটটা শক্তি সেট, এটাই হচ্ছে পি ইন্টারসেকশন সি এর শক্তি সেট। আশা করি পুরো অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, কোনো জায়গায় না বুঝলেও কমেন্ট করবা এবং শেয়ার করতে ভুলবা না। ধন্যবাদ সবাইকে।